পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ চপটা কি দিয়ে বানানো তোমরা বলো দেখি। টিচার্স ডে বা শিক্ষক দিবস উপলক্ষে আজকের এই রেসিপিটা আমি বানিয়েছিলাম আমার মা আর বাবার জন্য, কারণ আমার জীবনে রান্নার প্রধান এবং প্রথম শিক্ষকই হলো আমার মা আর বাবা। ছোটোবেলা থেকেই মা আর বাবাকে একসাথে রান্না করতে দেখেছি, সেটা শিলে বাটা মশলা থেকে শুরু করে হোক বা মাটির উনুনে রান্না করা। তো কিছুই না, এই চপটা বানানোর জন্য প্রথমে আমরা গোটা গরম মশলা আর গোটা গোলমরিচকে শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে নেবো। আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কা দিয়েও গুঁড়ো করতে পারেন, বাট আমি দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা করেছি। আর এটা কিসের চপ তোমরা এখনো যেহেতু বলতে পারো না, তাই আমি বলে দিলাম, এটা হলো soya bin দিয়ে একদম সম্পূর্ণ একটা নিরামিষ চপ। প্রথমে আমরা গরম জলে soya bin টাকে 10 মিনিটের জন্য সোক করে রাখবো, ততক্ষণ না আমরা সমস্ত কাটিং চপিংগুলো করে নেবো। যেহেতু এটা একটা সম্পূর্ণ নিরামিষ চপ, তাই এখানে আমরা পেঁয়াজ বা রসুন দিলাম না। প্রথমে আমরা আদাটাকে চপ করে নিলাম, তারপরে আমরা কাঁচা লঙ্কাটাকেও একদম ফাইনলি চপ করে নিলাম, তারপর কিছু ধনেপাতাকেও একদম সুন্দর করে ফাইনলি চপ করে নিলাম। তারপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে সেটা গরম হয়ে গেলে তার মধ্যে কোচানো আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে প্রথমে সতে করবেন যতক্ষণ না লাইট ব্রাউন হয়ে যাচ্ছে। যখন লাইট ব্রাউন হয়ে যাবে আমরা তার মধ্যে সেদ্ধ করা আলু দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন একদম প্রপারলি মিশিয়ে নেবো। তারপর 10 মিনিট পরে যখন দেখবেন যে soya বিনগুলো জল সোক করে নিয়েছে, একদম তুলতুলে নরম হয়ে গেছে, তখন জল চিপে সেগুলোকে একটা সুন্দর মিক্সচারে একটা কোর্স পেস্ট বানিয়ে নেবেন, ঠিক এই রকমভাবে, একদম মিহি না, এইরকম। এরপর soya বিনের কিমাটা ওই আলুর মিশ্রণে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত একটা ভালোভাবে মিক্সচার তৈরি হচ্ছে। এরপর আমরা soya bin আর আলুর মিশ্রণটার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর যে মশলাটা প্রথমে গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন যতক্ষণ না মিশ্রণটা কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে আসছে আর শুকনো শুকনো হচ্ছে। যখনই দেখবেন যে শুকনো শুকনো হয়ে গেছে, কড়ার গা থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন আমাদের রান্না একেবারেই কমপ্লিট। তখন ওপর থেকে চিনি আর ধনেপাতা কোচানো আর লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আর আমাদের পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ চপের পুরটা কিন্তু একেবারে তৈরি। দেখুন একদম কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, এইরকম অবস্থায় তুলে রাখবেন। এরপর শুধুমাত্র ক্রাম্বিং করার পালা। আর ক্রাম্বিংয়ের জন্য কিন্তু আমি এখানে এগ ওয়াশ ব্যবহার করতে পারবো না, যেহেতু একটা সম্পূর্ণ নিরামিষ চপ, তাই জন্য হাতের মধ্যে মণ্ডটাকে নিয়ে গোল করে চ্যাপটা করে শেপ দেবেন। তারপর সেগুলোকে আমরা প্রথমে ক্রাম্বিং করব নর্মাল প্যানক্রো ব্রেড ক্রামসে, এটাকে ডাস্টিং বলে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে প্রসেসটা একবার দুবার ভালো করে দেখিয়ে দিলাম। দেখুন প্রথমে জাস্ট প্যানক্রো ব্রেড ক্রামসটা শুকনো নিয়েই এই চপের মধ্যে এপিট ওপিট ভালো করে লাগিয়ে দেবেন। তারপর কর্নফ্লাওয়ার স্লারিতে ডিপ করে এটাকে আবার ক্রাম্বিং করবেন। কর্নফ্লাওয়ার স্লারি বলতে এর মধ্যে আপনি ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে একটা জলের মিশ্রণ তৈরি করে নেবেন, তাতে আমাদের এগ ওয়াশের কাজটা হয়ে যাবে। তারপর সেটাকে আবার ক্রাম্বিং করে নেবেন, আমাদের কিন্তু ক্রাম্বিং একেবারে কমপ্লিট। এরপর আর কিছুই না, এটাকে ডিপ ফ্রাই করবেন মিডিয়াম টু হাই হিটে, যেহেতু ভেতরে সব কিছু অলরেডি কুকড। আমরা এটাকে মিডিয়াম আঁচে বা লো আঁচে একদমই ভাজবো না, তাহলে তেল খেয়ে নেবে, ভালো লাগবে না। তাই জন্য মিডিয়াম টু হাই হিটে ভাজবেন, তাহলে তেলও খাবে না, ক্রাঞ্চিনেসটাও হবে আর সুন্দর একটা কালার আর টেক্সচার তৈরি হবে।
দেখুন কি অপূর্ব লাগছে। তো কারা কারা এই রেসিপিটা বাড়িতে বানাবেন আমাকে অবশ্যই জানাবেন। আর তোমাদের সবার টিচার্স ডের কোনো এক্সপিরিয়েন্স থাকলে সেটাও কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করবে। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। আর বাবার মা এই রেসিপিটা খেয়ে কেমন লেগেছে সেটা তোমরা ওদের মুখ থেকে শুনে নাও। Till then tata.
দুজনে খেয়ে এবারে বলো কেমন হয়েছে। বাবা একটা নাও, সসটা লাগাও, খেয়ে বলো।
কিসের চপ বানিয়েছিস?
এটা সোয়াবিন দিয়ে বানানো।
দারুণ হয়েছে, সত্যি দারুণ, সত্যি দারুণ হয়েছে।
আর বাবা কেমন লাগলো?